চিকেনটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়ে এরপর একটা ডিম ভেঙে দিয়েই দেখুন না কেমন মজাদার চিকেন ফ্রাই হয়ে যায়। আর এইভাবে আপনি চিকেন ফ্রাই যাকেই বানিয়ে দিবেন সেই কিন্তু অনেক বেশি মজা করে খাবে। এভাবে একবার চিকেন ফ্রাই বানালে বাইরের চিকেন ফ্রাই আর কেউ ধরেও দেখবে না। বাসায় বসে কিন্তু খুব সহজে এরকম মুড়মুড়ে চিকেন ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। প্রথমে আমি চিকেনগুলোকে এইভাবে পাতলা করে পিস পিস করে কেটে নিব। এরপর আমি একটা কাঁটা চামচ নিয়ে নিব, আর কাঁটা চামচ দিয়ে আমি চিকেনগুলোকে একটু কেচে নিব। চিকেনটাকে এরকম একটু কেচে নিলে মশলাটা কিন্তু ভালোভাবে একদম চিকেনের মাঝখানে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, আদা বাটা ও রসুন বাটা। এখন আমি এখানে দিয়ে দিব অল্প একটু গরম মশলার গুঁড়া ও অল্প একটু গোলমরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই আমি অল্প একটু লবণ দিয়ে পুরো মশলাটাকে ভালোভাবে চিকেনের সাথে মেখে নিব। চিকেনটাকে 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব। আর এখানে আমি নিয়ে নিব আটার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া। এরপর ভালোভাবে মিক্স করে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়ে এটাকে আমি ঝুরি ঝুরি করে নিব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, একটু একটু পানি দিয়ে দিয়ে কিন্তু এভাবে ঝুরি ঝুরি করে নিতে হবে। চিকেনের জন্য আটার এই ঝুড়াটা বানাতে একটু সময় লাগে, তবে একটু সময় নিয়ে বানালে কিন্তু অনেক বেশি ভালো হয়। চিকেনের ঝুড়াটা এখন আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা নিয়ে নিব, আর ম্যারিনেট করে রাখা মাংসের মাঝখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটাকে এখন আমি চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। চিকেনের সাথে আমার ডিমটা একদম ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এক পিস এক পিস করে চিকেন নিয়ে আটার ঝুড়ার মাঝখানে সেটা লাগিয়ে নিব। চিকেনের সাথে আটার ঝুড়াটা একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আটার ঝুড়াটা চিকেনের সাথে যত ভালোভাবে মাখানো হবে তত কিন্তু এটা ক্রিস্পি হবে। কিন্তু আমার এখন এক এক করে সবগুলো চিকেনের সাথে মাখানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু এই চিকেনটা ফ্রাই করার জন্য একদম রেডি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব, আর তেলটা একটু বেশি করে দিতে হবে। এই চিকেনটাকে কিন্তু একটু ডুবো তেলে ভাজলেই অনেক বেশি ভালো লাগে। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এক এক করে চিকেনগুলোকে তেলের মাঝখানে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন আমি চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিব। এই চিকেনটা ভাজার সময় এত সুন্দর একটা স্মেল আসে, মনে হয় যেন এক্ষুনি নিয়ে খেয়ে ফেলি। চিকেনের উপর আমি একটু তেল নিয়ে নিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। একটু সময় নিয়ে ভালোভাবে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। আর এইটা এখন আমার চিকেনের এক পাশ হয়ে এসেছে, এখন আমি এটা উল্টে দিব। এক এক করে সবগুলো চিকেনকে উল্টে দিয়ে আমি অপর পাশও ভালোভাবে ফ্রাই করে নিব। দুই পাশ যখন একদম ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি এগুলো তেল ছাড়িয়ে উঠিয়ে নিব। চিকেনের কালারটা যখন ঠিক এইরকম একটা পর্যায়ে আসবে তখন আমি বুঝে নিব আমার চিকেনটা একদম ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। খুব বেশি বাদামি কালার করে ভাজা যাবে না, কেএফসি চিকেনগুলো কিন্তু একটু এইরকমই থাকে। এই তো আমার চিকেনগুলো কিন্তু এখন ফ্রাই করা হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি আর কতটা মুড়মুড়ে হবে। যাই হোক, চিকেনটা যেহেতু হয়ে গিয়েছে এখন আমি এটা তেল ছাড়িয়ে উঠিয়ে নিব। আমার এই চিকেনটা কিন্তু এখন একদম রেডি। বাসায় কোনো গেস্ট আসলে আপনারা কিন্তু এইভাবে চিকেনটাকে ফ্রাই করে দিতে পারেন, কারণ এইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। কথা দিলাম এই চিকেনটা খেতে কিন্তু বাইরের চিকেন থেকে কয়েক গুণ বেশি ভালো হবে। আজকে এই চিকেনের রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় কিন্তু সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন।